প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, আছে সব নয়ন তারায়, আছে সব নয়ন তারায় আলোক ধারায়।
বসন্ত এসে গেছে, চারিদিকে বয়ে চলেছে মৃদুমন্দ বাতাস, আর তার সাথে ডেকে চলেছে কোকিলের দল। জঙ্গলমহলে গাছে গাছে ফুটেছে পলাশ ফুল। প্রকৃতি সেজে উঠেছে পলাশ ফুলের অপরূপ শোভায়। মহুয়া গাছ, গাছ থেকে টুপটুপ করে পড়ছে মহুয়া ফুল।
আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে।
বসন্ত লোভী শহুরে বাবুর দল দলে দলে ভিড় করছে অশান্তির শান্তিনিকেতন,
আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা।
না হলে জঙ্গল মহলে। এসবে কিন্তু আদিবাসী মানুষের কিছুই প্রভাব পড়ে না। গরমে রোদে তেতে নিত্যদিনের লড়াই, জঙ্গল থেকে কাঠ বয়ে এনে বেঁচে থাকার যে সংগ্রাম, তারা কিন্তু চালিয়ে যায়।
তাই সকলখানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। কে তোরা কাঙাল বেশে খুঁজিস তারে দারে দারে, কে তোরা কাঙাল বেশে খুঁজিস তারে দারে দারে, দেখা মেলে না মেলে না। তোরা আইরে ধে দেখ রেচে, আইরে ধে দেখ রেচে আমার বুকে। ওরে দেখ নাই আমার দুই নয়নে, দেখ নাই আমার দুই নয়নে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ।